ওদিকে যাই।
সব হচ্ছে সব জায়গায় শান্ত শান্ত থাকার জন্য আমরা আহ্বান জানাই।
এই শাকিল, আসসালামু আলাইকুম।
শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি।
এখন আজকের বিজয় উল্লাসের প্রতীক। আসিফ ভাই,
সংগ্রামী দেশবাসী, শান্তিপূর্ণ অবস্থান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আসিফ ভাই,
শান্তিপূর্ণ আহ্বান। জনগণ আমাদের, দেশ আমাদের, সম্পদ আমাদের। হাসিনার বিদায়, আওয়ামী লীগের বিদায়, মানবতন্ত্রের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ। সুতরাং আমাদেরকে আল্লাহু আকবার বলতে হবে, তাকবীর দিতে হবে, স্লোগান দিতে হবে। জনতার বাংলাদেশ, জনতার বাংলাদেশ, জনতার বাংলাদেশ। আমরা শান্তি চাই, আমরা শান্তি চান কিনা?
জি
আমরা শান্তি চাই। কোন সম্পদ নষ্ট করা যাবে না, জ্বালাও পোড়াও করা যাবে না। দেশে শান্তি চাই। জনতার বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে, বাংলাদেশের বিজয় হয়েছে।
জি
প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে
লাইভ যাচ্ছে, লাইভ দেন,
প্রিয় ভাইরা আমার,
বাংলাদেশি জনতার বিজয় হয়েছে।
জি
এই বিজয় ছাত্রদের, শ্রমিকের, আইনজীবীদের, বুদ্ধিজীবীদের, মানবতার।
জি
তারা পালিয়েছে যারা এদেশে দীর্ঘদিন থেকে পনেরো বছর থেকে
লাইভ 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 দাও, লাইভ
গুম, বিচারের নামে মানুষকে হত্যা করেছে, ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে জামাত নেতৃবৃন্দকে হত্যা করেছে,
লাইভ লাইভ করো, লাইভ লাইভ।
জি
দিনের বেলাতে পাখির মতো গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছে।
জি
আমরা দেখেছি বাংলাদেশে যারা ছাত্রদের উপর গুলি চালিয়েছে, এদেশের ইতিহাস ছাত্র সমাজ তাদেরকে ক্ষমা করে নয়। সময় আসবে, মানুষ যখন ছুটেছে, এদেশে তৌহিদি জনতার বিজয় হবে, বিজয় হবে এদেশে সাধারণ মানুষের বিজয় হবে, এদেশে আপামর জনতার, আঠারো কোটি মানুষের। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ
অ্যাডভোকেট
লক্ষ্মীপুর জজ কোর্টের সম্মানিত অ্যাডভোকেট জনাব অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ।
সংগ্রামী জনতা, আজকের এই বিজয় বাংলাদেশের মুক্তিকামী জনতার, আজকের এই বিজয় ছাত্র জনতার, আজকের এই বিজয় কৃষক শ্রমিকের আজকের এই বিজয় বাংলাদেশের নিষ্পেষিত নিপীড়িত জনতার।
জি জি
আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে শেখ হাসিনা যদি আজকে পালিয়েও থাকে, আপনি রেহাই পাবেন না। আপনি গণভবনের পিছনের দরজা দিয়ে পালিয়েছেন, আপনি পালানোর সুযোগ আজকে পেয়েছেন, কিন্তু বাংলার জনতা আপনাকে ক্ষমা করবে না। সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, ছাত্র অধিকারের নেতৃবৃন্দ আমাদেরকে বলেছেন ধৈর্য ধারণ করার জন্য, কোনো ভায়োলেন্স আমরা যাব না,
কোনো ভাঙচুরে যাব না আমরা,
কোনো ভাঙচুরের সাথে আমাদের সম্পর্ক নয়। আমরা শান্তি চাই, শান্তিপ্রিয় মুক্তিকামী জনতার সাথে আমরা আজীবন থাকবো। সবাইকে আমরা আহ্বান জানাতে চাই, আমরা ধৈর্যের সহিত থাকবো, কোনো ভাঙচুরে যাবো না, ভায়োলেন্সে যাবো না, কোনো অফিস আদালতে আমরা হামলা করবো না। আমরা যারা বিরোধী দলের এখন যারা মাত্র ক্ষমতা ছেড়েছে, আমরা তাদেরকে কোনো আক্রমণ করতে চাই না, আমরা তাদেরকে ক্ষমা করে দিতে চাই, আমরা আমাদের বরত্ব দেখাতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশে একটি উন্নয়নমূলক একটি উন্নয়নমূলক সরকার এদেশে গঠন হবে, সেজন্য আমরা অপেক্ষমান থাকলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান।
আসিফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লক্ষ্মীপুরবাসী, সারা বাংলাদেশের মানুষের মতো আমরা পনেরোটি বছর নিপীড়িত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, অত্যাচারিত হয়েছি। আজকে আমরা নির্যাতন, নিপীড়ন, স্বৈর শাসন থেকে মুক্তি লাভ করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ থেকে এই রাষ্ট্র আমাদের, রাষ্ট্রের সকল সম্পদ আমাদের, সকল অফিস আদালত আমাদের,
সকলের
লাইভ ওখানে,
এই সম্পদের হেফাজতের দায়িত্ব আমাদের। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ধৈর্য ধারণ করবেন, কোনো বিশৃঙ্খলায় যাবেন না, কোনো উস্কানিতে পা দেবেন না।
লাইভ। জয় জয়
আমরা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করব এবং আজকে ধৈর্য ধারণ করব। আমাদের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
জয় জয়।
আমাদের সরকার প্রতিষ্ঠিত হলে আমরা সকল অন্যায়, অত্যাচার, জুলুমের বিচার করবো ইনশাল্লাহ।
বিচার হবে।
আপনারা কেউ আজ থেকে আইন হাতে তুলে নেবেন না। আজ থেকে রাষ্ট্রের মালিক জনগণ, আপনারা জনগণের প্রতি প্রতি প্রতিজ্ঞাবদ্ধ থাকবেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
মন বেশি।